আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো আপুরা ভাইয়ারা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি সন্ধ্যার পর থেকে ভিডিওটি শুরু করলাম। আমি সন্ধ্যার পরে প্রতিদিন রাতে কি কাজগুলো করি সেগুলো আজ তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে খাওয়া দাওয়ার পর কিছু থালাবাটি ছিল সেগুলো ধুয়ে নিলাম। আসলে আমরা দিনের কাজগুলো যদি রাতে এভাবে কিছুটা করে রাখি তাহলে পরবর্তী সকালটা আমাদের হয় সুন্দর ও বরকতময়। দেখো, এই কাজগুলো এগিয়ে রাখলে সকালে আমার বেশি একটা ঝামেলা করতে হয় না, সহজেই কাজগুলো হয়ে যায়। থালাবাটিগুলো ধোয়ার পর চুলাটা আমি পরিষ্কার করে নিছি। রাতে চুলাটা পরিষ্কার করে রাখলে সকালে নাস্তা বানাতে খুব সহজ সুবিধা হয়। সকালে আর চুলা পরিষ্কার করার ঝামেলাটা থাকে না। চুলাটা এই তো আমি সুন্দরভাবে মুছে ক্লিন করে নিলাম। দেখো আমার চুলাটা কেমন হয়েছে মোছার পরে। সিঙ্কটা ওইদিকে মেজে নিয়েছি। আজ আমি কি কাজ করি চলো তোমাদের সাথে শেয়ার করি। ঘরটাকে আজ ঝেড়ে নিব, ঝুল ঝাড়বো। প্রচুর মাকড়সার জাল, সেগুলো তোমাদের একটু দেখাই চলো। তারপর এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আসলে ছোট বাচ্চা নিয়ে দিনের বেলা কাজ করতে অনেক কঠিন হয়ে যায়। এখন বাচ্চারা ঘুমাচ্ছে, ওদের ঘুম পাড়িয়ে তারপর আমি কাজ করতে শুরু করে দিলাম। পুরো ঘরটাকে আমি ঝেড়ে নিব। ওরা একপাশে ঘুমাচ্ছে আর এদিকে আমি কাজ করে নিচ্ছি। ওই রুমটা আমি আগে পরিষ্কার করে নিয়েছি, এরপর ওখানে ওদের বিছানা করে দিয়েছি। দেখো ওই পাশে আমার বাচ্চারা ঘুমাচ্ছে। এই তো ঘরের পাশটা আমি পরিষ্কার করে নিয়েছি, তারপর বারান্দায় চলে আসলাম। বারান্দাটাও আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। প্রচুর মাকড়সার জাল, এগুলো দু একদিন না যেতে যেতে এরকম হয়, ঘরে তো মানে একবারে নোংরা হয়ে যায়। বারান্দাটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিব। অনেক উপরে তো, এত লাইটের আলোতে সুন্দরভাবে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। দিনের বেলা যদি এই কাজগুলো করতে যাই তাহলে খুব অসুবিধা হয়ে যায়, কারণ ছোট বাচ্চা নিয়ে কাজ করতে অনেক সমস্যা হয়ে যায়। ফ্যানটাও মুছে নিচ্ছি, ফ্যানটাও অনেক ময়লা হয়েছে, অনেক দিন থেকে পরিষ্কার করা হয় না। আমি আগে বারান্দার ফ্যানটা পরিষ্কার করে নিয়ে তারপর ঘরেটা পরিষ্কার করব। যে রুমে বাচ্চারা ঘুমাচ্ছে ওখানের ফ্যানটাও আমি মুছে নিয়েছি, পরিষ্কার করে দিয়ে তারপর ওদের বিছানা ঝেড়ে ওদের ঘুমাতে দিয়েছি। এদিকে আমি কাজ করছি।
যদি রাতে এভাবে কাজগুলো গুছিয়ে একটার পর একটা করে রাখা যায় তাহলে বাচ্চা নিয়ে আর সমস্যা হয় না। দিনের বেলা একদম কাজ করতে পারি না বাড়তি কাজগুলো। রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতেই বাচ্চা নিয়ে সময় পার হয়ে যায়, ওরকম আর বাড়তি কাজগুলো করা হয় না। এখন টেবিলটাকেও মুছে পরিষ্কার করে নিচ্ছি। ওগুলো ঝেড়েছি তো ময়লা পড়ছে কিছু, ওগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তোমরা এরকম রাতে কাজ করে দেখতে পারো। রাতে কাজ করলে সকালটা হয় সুন্দর, কারণ সকালে কোনো টেনশন করতে হয় না। সুন্দরভাবে এই তো টেবিলটা আমি গুছিয়ে নিচ্ছি। তারপর একে একে সবগুলো ফার্নিচার, সবগুলো জিনিসপত্র আমি মুছে নিব। ফ্রিজের উপরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, এখানেও ময়লা পড়েছিল। একটু একটু করে সব জায়গাগুলো সুন্দরভাবে মুছে নিচ্ছি। এই তো আমার ক্যাবিনেটটা পরিষ্কার নিচ্ছি। শোকেসটা এলোমেলো তো তাই তোমাদের পুরোটা দেখালাম না। এত সুন্দরভাবে আমি মুছে নিলাম। তোমরা যদি আমার হোম ট্যুর ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, শিগগিরই তোমাদের জন্য আমার পুরো বাসার একটা ভিডিও নিয়ে আসবো। আমার ঘরটা কেমন আর কি কি আছে সব তোমাদের সাথে শেয়ার করব। এগুলো সব একে একে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমার ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্টস নতুন একটি ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। ছোট বাচ্চা নিয়ে কাজ করি, তারপর ভিডিও করি, অনেক কষ্ট হয় জানো তো। যখন দেখি আমার আপুরা সুন্দরভাবে ভিডিও দেখে না, কমেন্ট করে না, তখন মনটা খুব খারাপ হয়। দেখো এদিকে খাটটা মুছে পরিষ্কার করে নিলাম, তারপর চাদরটা বিছিয়ে নিব। এখানে তো আমরা কেউ ঘুমাই না, আমরা এক রুমে ঘুমাই, আমাদের একটা রুমে হয়ে যায়, এটা ফাঁকাই থাকে। দিনের বেলা বাচ্চাদের এখানে সবাই আমরা থাকি, রাত্রে ঘুমাই না এই রুমে। সুন্দরভাবে বিছানাটাও করে নিলাম। এখন বালিশের কাভারগুলো লাগিয়ে নিব। এই তো আমার কাজগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। কাজ করতে করতে আজ অনেক রাত হয়ে গেছিলো জানো তো। এখন আর কিছুই কর্ম নেই, তো ঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে তারপরে শেষ।